ছাগলের বড় মাথাটা আমারে দিও।
দুই ছাগলের মাথা দিয়ে আজকে মুড়িঘন্ট রান্না হবে।
গ্রাম সেই বোঝা যাচ্ছে সেই স্বাদ হবে, সেই স্বাদ হচ্ছে, সেই স্বাদ।
দাদা আমাকে আগে কি রে পড়াতে জানিস? ক খ জিজ্ঞেস কর।
কি রে ও দা কি রে ফরাইতে কও দি।
অ আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি রি লি এ বউ ও বউ।
কি পড়াই দিয়েছিস? আসসালামু আলাইকুম বন্ধুরা, Zubayer's Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খাসির মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। এই জন্য এই খাসির মাথাগুলো এখন হচ্ছে কেটে নেব। এই চোখ দিয়ে বড় বড় করে তাকাচ্ছে। মুড়িঘন্ট রান্নার জন্য এই যে দুইটা মাথা নিয়েছি ছাগলের, এই দুইটা মাথা এখন কাটে নেব। ছাগলের মাথা একটা বানানো হয়ে গেছে, আর এই একটা আছে, এবার এটা বানায় নেব। এই দাঁতের সাথে যে মাংস আছে এটা ছাড়াই আনিচ্ছি। হুম হুম এই যে একদম ফ্রেশ হাড়, সব গোস্ত বাইরে হয়ে নিয়েছি। ঘিলু বের হয়ে গেছে, এই যে ঘিলু, এই যে ছাগলের ঘিলু এ পাশতেও বাইরে হয়নি। এই যে ছাগলের ঘিলু, দুইটা মাথার ঘিলু হচ্ছে এতটুক। গোশগুলো ধুয়ে তারপরে উঠে নেব।
খাসির মাথা দিয়ে মুড়িঘন্ট খাইতে খুব মজা হবে।
ও দা এনে তো কিলা ফরদি পারলি।
চব্বিশ, তেইশ, বাইশ, এগারো,
পারতিছে উল্টো পাল্টা হচ্ছে কেন? এই দে একুশ
কই বারো পড়তেছি, তেইশ,
একুশ হাই
একুশ, তারপরে তেইশ, চব্বিশ,
বাইশ বাইশ হাই তারপরে তেইশ তেইশ
বাইশ, তারপরে চব্বিশ, তারপরে চব্বিশ।
হ্যাঁ তারপরে চব্বিশ।
আচ্ছা পারলাম।
মুগের ডালগুলো বাইজে নিতে হবে সুন্দর করে, ভাজে তারপরে ভিজিয়ে রাখতে হবে মুড়িঘন্ট বানানোর জন্য। ডাল ভাজা হয়ে গেছে, এবার নামায় ফেলাবো।
ছাগলের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্নার জন্য সব কিছু গুছায় নিলাম, মশলা। এবার রান্না শুরু করতে হবে। এই যে ছাগলের মাথা, এই যে আছে মুগ ডাল, পেঁয়াজ দিয়ে দেব, রসুন আর আদা বাটা, হলুদ মরিচ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। দিয়ে এবার কষায় নিতে হবে ভালো মতো। জিরে দিয়ে দেব। এবার কষায় নিতে হবে ভালো মতো। ছাগলের মাথার মুড়িঘন্ট খাইতে যে কি মজা, কষায় নিতে হবে ভালোভাবে। কালকে বৃষ্টি ছিল আর আজকে কি সুন্দর নীল সাদা সুন্দর আকাশ। সব এর ভিতরে আছে তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ। এবার এগুলো দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এই যে ছাগলের মাথা, ছাগলের মাথা এবার এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দিছি। এবার সুন্দর করে কষায় নিতে হবে, অনেক সময় নিয়ে কষাতে হবে, তাইলে টেস্টটা ভালো আসবে। ছাগলের মাথার এগুলো বড় বড় রাইসই, কারণ একদম ছোট বানালে আবার মতো খাওয়া যায় গালে না বাঁধে, এই জন্য বড় করে কুটে নিছি। ডাল ভিজানো হয়ে গেছে, ডাল দিয়ে দিছি। এবার ভালোভাবে কষায় নিতে হবে, ডাল সহ কষায় নেব। কাঁচামরিচ দিয়ে দিছি, কষানো হয়ে গেছে। এবার হচ্ছে পানি দিয়ে দেবো, জলের পানি। বেশি করে পানি দিতে হবে, বেশি করে পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়, কারণ হাড় তো, তাও মাথা একটু শক্ত, ডালও সিদ্ধ হয়ে যাবে, এই জন্য পানি একটু বেশি দিলাম।
নামাজ পড়ে চলে আসলাম, রান্নার কত দূর?
এই ফিরাই হয়ে আইছে। চুই ঝাল দিয়ে দিছি, এই যে নারকেল দুধ করে রেখেছি, এই নারকেল দুধ দিয়ে দেবো এবার। এবার খিচুমা জাল দিয়ে তারপরে উঠে নিতে হবে। রান্না হয়ে গেছে, এবার নামায় ফেলাবো।
মুড়িঘন্ট রান্না শেষ, এই যে
গ্রাম সেই বোঝা যাচ্ছে সেই স্বাদ হবে।
তাহলে খাইয়ে দাও কেমন স্বাদ হয়। কি মাথা খাচ্ছ?
হয়, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
মুড়িঘন্ট খুব মজা হয়েছে, খুব ভালো লাগতেছে।